ধন্যবাদ সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এটি একটি মূল্যবান বিষয়। দেখেন, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। অনেকেই মা বোনেরা, অনেকেই আমার ভিডিও দেখেন, অনেকেই আমাকে কমেন্ট করেন, অনেকে কমেন্ট করেন না। হ্যাঁ, ঠিকই দেখেছেন। আজকে আমি যে যন্ত্রটি, একটি যন্ত্র দিব, সেই যন্ত্রটি শুধু মহিলাদের জন্য। যে সকল মহিলারা, মা বোনেরা যারা বিপদে আছেন, আপনার স্বামী বা আপনার একটি ছেলের সাথে দীর্ঘদিন আপনার একটি সম্পর্ক ছিল, ছেলেটা দীর্ঘদিন আপনার সাথে সম্পর্ক করে আপনার সরলতার সুযোগ নিয়ে আপনার সব কিছু শেষ করে দিয়েছে, মান সম্মান এবং আপনার ইজ্জত যা কিছু আছে সব কিছু সে শেষ করে দিয়েছে। এখন সে আর আপনার কাছে আসতে রাজি না, কথা বলতে রাজি না, আপনার প্রস্তাবে সে প্রত্যাখ্যান করে, বিভিন্ন অজুহাত দিয়ে সে আপনার সাথে কথা বলা বন্ধ করে দিতে চায়। এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? আপনি দিশাহারা হয়ে গেছেন, হতাশা হয়ে গেছেন, আপনার কোনো পথ নেই, কোনো রাস্তা নেই, আপনার যা ছিল সব কিছু শেষ। কি করবেন? আপনি বড় বিপদে পড়েছেন। আমি আজকে আপনার সেই বিপদ থেকে উদ্ধারের জন্য আজকের এই যন্ত্রটি নিয়ে এসেছি। এই নকশাটি শুধু আপনাদের জন্য, মহিলাদের জন্য। এটি কোনো পুরুষ লোকেরা করতে পারবেন না, কোনো পুরুষ লোকের জন্য কোনো কাজ হবে না, শুধু মহিলারা করতে পারবেন, মহিলাদের জন্য। তো এটি সকলে করতে পারবেন, সব ধরনের সাধারণ জনগণ বন্ধুরা যারা আছেন বা সাধারণ মানুষ যারা আছেন সবাই করতে পারবেন। সকলের ক্ষেত্রেই আমার অনুমতি দেওয়া থাকবে। শুধু আপনি কাজ করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, চ্যানেলটি লাইক দিবেন, বাস আপনি কাজ করবেন, কাজ হবে। বা যদি আপনার ভালো লাগে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করে অনুমতি নিয়ে কাজ করবেন, কাজ হবে, এটা 1000% গ্যারান্টি দিয়ে আপনাকে আমি বলতে পারবো। তো এখন কিভাবে সেই কাজটি করবেন, কিভাবে এই সুফল আপনারা পাবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো এই যন্ত্রের সাথে ছোট্ট একটি মন্ত্র আছে, এটাও আপনাদের কিন্তু প্রয়োজন হবে। এই মন্ত্র এবং যন্ত্র দুটোই কিন্তু আমি ভিডিও শেষে স্ক্রিনে দিব। তো এই যে মন্ত্র এবং যন্ত্র, এই যন্ত্রটি খুব সুন্দরভাবে আপনারা অঙ্কন করে নেবেন। আপনাদের ডায়েরির যে পেজ থাকে বা যে কোনো সাদা কাগজের উপরে সুন্দর করে অঙ্কন করে রেখে দিবেন, আপনার প্রয়োজনে আপনি ব্যবহার করবেন। আর এই মন্ত্রটিও কিন্তু আপনার লিখে রেখে দিবেন। ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেব। তো এখন আমি আপাতত মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিব, যাতে আপনারা শুনে শিক্ষা করতে সুবিধা হয়। ধীরে ধীরে বলবো, কারণ অনেকেই কমেন্টস করেছেন যে গুরুজি আপনি তো ভিডিওর শেষে স্ক্রিনে মন্ত্র দেন, মন্ত্র আমরা পড়তে পারি না, আপনি কণ্ঠস্থ একবার বলে দিলে আমাদের সুবিধা হয়। সেই ক্ষেত্রে আমি একবার কণ্ঠস্থ বলে দিব। তাই ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার কথাগুলো যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। কারণ হলো আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আমি নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। গাছগাছড়ায় রোগমুক্তি, বানবিদ্যা, উচ্চাটন, বশীকরণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। কোনো না কোনো একটা ভিডিও আপনাদের না কোনো সময় কাজে লেগে যাবে, অবশ্যই আপনার কাজে লেগেই যাবে। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের টোটকা সম্বন্ধে আলোচনা করে থাকি, বাচ্চাদের অসুস্থতা নিয়ে বা কিভাবে আপনার বিভিন্ন ধরনের সমস্যার সবসময় আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। যাই হোক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনার উপকারই হবে। তো এখন এই মন্ত্রটি আমি ধীরে ধীরে কণ্ঠস্থ একবার বলে দিব, তারপর নিয়মটি বলে দিচ্ছি। তো মন্ত্রটি হলো এই: ওং মাঙ্গু হলং মিলং পিতায় পিতা অং সিদ্ধি অমুকের কাছে আনবি, দোহাই কামদেবীর দোহাই, জিব্রাইলের কথা যদি লড়ে, হাই হজরত আলীর মাথা খাস। এই ছিল মন্ত্রটি, অত্যন্ত ভয়ঙ্কর একটি পাওয়ারফুল মন্ত্র। এটি একটি ভয়ঙ্কর মিশরি এই মন্ত্র এবং কি যন্ত্র। সাবধানের সাথে কাজ করবেন, হিতে যেন বিপরীত না হয়, ভুল যাতে না হয়, খুব সুন্দরভাবে আপনারা কাজ করবেন। কি করবেন নিয়মটি বলে দিচ্ছি। নিয়মটি হলো শনিবার অথবা মঙ্গলবার, মনে রাখবেন কবে কবে, শনিবার অথবা মঙ্গলবার। কি করবেন আপনি? 7টি চুল, মনে রাখবেন 7টি চুল ও পায়ের নখ, ঠিক আছে? আপনি কিন্তু দুই পায়ের নখ নিতে পারেন, দুটি পায়ের নখ নেবেন আপনি, পায়ের নখ বা বা পায়ের নখ নিতেও পারেন, তবে দু পায়ের নখ নেবেন, এটাই ভালো। তো এই 7টি চুল এবং দুই পায়ের নখ, এই যে দুটো জিনিস, এই দুটো জিনিসকে পুড়ে আপনি ছাই তৈরি করবেন, ভস্ম তৈরি করবেন, মানে ছাই যাকে বলা হয়। ভস্ম তৈরি করে ওই ভস্ম আপনার যে পিওরটের যে ব্লাড হয়, সেই ব্লাডের সাথে সেই ভস্মটা মিশ্রণ করবেন এবং কি জাফরান কালি এটার সাথে মিক্স করবেন।
এরপরে এই মিশিয়ে যে কালিটা হবে, সেই কালিটা দিয়ে এই নকশা, পাঁচটি নকশা আপনি লিখবেন। মনে রাখবেন, কয়টি নকশা? পাঁচটি নকশা আপনি লিখবেন। কিতে লিখবেন? এই পাঁচটি নকশা আপনি সাদা কাগজে লিখবেন ওই কালি দিয়ে। তো লেখার পরে আজকের দেওয়া যে মন্ত্রটি ছোট্ট, এই মন্ত্রটি আপনি 101 বার পাঠ করবেন, 101টা ফু দিবেন সেই পাঁচটি নকশার উপরেই। ফু দেওয়ার পরে আপনি কি করবেন, একটি নকশা যে কোনো শ্মশানের উপরে দেখবেন কোনো গাছ আছে, সেই গাছের উঁচু ডালে বেঁধে দিয়ে আসবেন কোনো লোকের মারফত। কাউকে কোনো একটু টাকা পয়সা দিলে কাউকে দিয়ে আপনি বেঁধে দিয়ে আসবেন যে এই গাছের ডালের সাথে জিনিসটা একটু বেঁধে দিয়ে আসো, অবশ্যই দিয়ে আসবে। যেহেতু আপনি মহিলা মানুষ, আপনি যদি বাঁধতে না পারেন, একজনকে দিয়ে করালে কোনো অসুবিধা নেই। এরপরে আপনার কাছে আরও থাকবে চারটি নকশা, তিনটি নকশা ওই গাছের ডালে বেঁধে দিয়ে এসে যে আপনার কাছে বাকি নকশা আছে সেইখান থেকে তিনটি নকশা। প্রথম একটি নকশা সরিষার তেলের আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন, 1 ঘন্টা পর আর একটা জ্বালাবেন। এই ঠিক 3 ঘন্টায় পরাপর তিনটি নকশা জ্বালিয়ে দেবেন আগুনে। আপনার কাছে থেকে গেল একটি নকশা। এই নকশাটি আপনি কোথায় রাখবেন সেটা কিন্তু আমি বলবো না। কেন বলবো না? এতটুকু আমার হাতে রাখতেই হবে। আমি ভিডিওতে সব কিছু বলে দিতে পারি না, কারণ অসাধু কিছু তান্ত্রিক আছে, তারা আমার এই ভিডিওগুলি তারা চুরি করে নিয়ে তারা হিন্দিভাবে কেউ প্রচার করে, কেউ অন্য অন্য চ্যানেলে অন্য অন্যভাবে প্রচার করে, আমি সেটা দেখি। কিন্তু আমি বিতর্ক কারোর সাথে পছন্দ করি না, আমার করা অভ্যস্ত নেই। সেই ক্ষেত্রে আমি কারোর সাথে বিতর্ক যাই না, জড়াবো না। সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে একটি এটা বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই যারা কাজ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কিভাবে আপনারা এই পঞ্চম এই যন্ত্রটি কোথায় রাখবেন, কিভাবে রাখলে আপনারা সুফলটা পেয়ে যাবেন। আপনাদের কাছে কিন্তু কোনো ভুল নেই। এই শ্মশানে রাখার পরে একটা রাখলেন, তিনটি আগুনে জ্বালিয়ে দিলেন 3 ঘন্টার ভিতরে, আরেকটি আমার বলার নিয়ম মতো যেখানে রাখতে বলবো সেখানে রাখবো। আপনার সেই প্রেমিকা যেখানে থাকুক না কেন, প্রেমিক আপনার সে সরি প্রেমিকা না তো প্রেমিক, যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, সে যদি বিয়েও করে থাকে, পাগলের মতো ছুটে আসবে আপনার কাছে, কোনো ভুল নেই। চ্যালেঞ্জ করে বলতে পারবো আমি। গুরুমুখী বিদ্যা কখনো মিস হয় না, ভুল হয় না। আমি যে মন্ত্রগুলো আপনাদেরকে দিই, আমি যে বিদ্যাগুলো আপনাদেরকে দিই, এগুলি কিন্তু আপনারা দেখবেন আমি মায়াং বিদ্যাগুলি আপনাদেরকে দিই। এত মায়াং বিদ্যা আমি কোথায় পেলাম? আমি বাংলাদেশে আমার একাধিক গুরু থাকাকালীন সময় আমি ইন্ডিয়াতে গেলাম, ভারতে গেলাম, আমি বিভিন্ন জায়গায় ঘুরে আসলাম, দেখে আসলাম। আর সেখান থেকে আমি কিছু জানার চেষ্টা করলাম, শেখার চেষ্টা করলাম, সেই শিক্ষাতেই আজকে আপনাদের সামনে আমি প্রচার করতেছি। যতটুকু আমার শিক্ষা ছিল ততটুকু আমি প্রচার করতেছি, প্রকাশ করতেছি। আমি কোনো ফেক জিনিস, জোর জিনিস আপনাদেরকে দিই না। ভ্যান গাড়ির থেকে ক্রয় করে, বই ক্রয় করে সেই ইউটিউব চ্যানেল খুলে ব্যবসা করার মতন উদ্দেশ্য নিয়ে আমি ইউটিউব চ্যানেলে আসিনি। আমি আজ অবধি আপনাদেরকে কখনো বলিনি যে আমার চ্যানেলে এই গ্রুপ সেই গ্রুপ, এখানে সেখানে আপনারা ফি দেন, টাকা দেন, জমা দেন, কথা বলেন আমার সাথে, বা আমি এই কাজ করি সেই কাজ করি, আপনাদেরকে কখনো বলি নাই। বলছি? বলি নাই। কারণ আমি ইউটিউব চ্যানেলে শুধু এসেছি, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব, যেখান থেকে আপনারা শিক্ষাবিদ্যা নিয়ে আপনারা মানুষের উপকার করতে পারেন। সেই ক্ষেত্রে আমি এই উদ্দেশ্য নিয়ে ইউটিউব চ্যানেলে এসেছি। তাই লাস্টের বারও আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে আমার সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।